আমার মা বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে কেউ আক্রমণ করতে পারবে না তোমাকে সিরিয়া কেউ নিতে পারবে না ইসলামের বাইরে কেউ পাস করতে পারবে না একজন জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদের কে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বাবনরা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের বা সিট থাকবে বা থাকবে দাঁড়ি থাকবে টুপি থাকবে দাড়ি বলে আক্রমণ করতে পারবে না তুমিকে সিরিয়াসও নিতে পারবে না ইসলামের বাইরে গান পাস করতে পারবে না এর জন্য জীবন দিয়েছিল রাত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মহলভাবেরুদ্ধে আলোক আঙ্গল তুলবে মল্লা বলে জালি দিবে আজকের টুপি তাই মানুষের ক্ষমতা জিতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঢেলে দিয়ে মানুষ শাহাদ পালন করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পর্যালিত করবে তারা নিজেদের পা দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার ক্লানি করতে পারে না ভাইয়া আমার আমি বিশ্বাস করি আজকে যারা আছেন আজকে মঞ্চার আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চারা আছেন যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন